অসাধারণ লাগছে দেখো, দারুণ লাগছে। সকল বন্ধুদেরকে বলি জয় জগন্নাথ। তো এখন সন্ধ্যাবেলা বেরোচ্ছি হচ্ছে জগন্নাথ মন্দিরে। তো চলো একটু দেখে আসি, কারণ পুরীর জগন্নাথ মন্দির তো আমরা দেখেছি, আর দীঘাতে কেমন জগন্নাথ মন্দির একটু দেখে আসি। এখন বেরিয়েছি, এখন প্রায় 7টার মতো বাজতে যায়। তো রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। দীঘাতে ঠান্ডা নেই, কম অল্প ঠান্ডা। তো চলো রেডি হয়ে গিয়েছি, যতটা পারবো একটু তোমাদের সঙ্গে মন্দিরটা দেখানোর শেয়ার চেষ্টা করব। তো চলো। জয় জগন্নাথ। তো এখন ঢুকে পড়েছি, আর দেখো আমাদের পিছনে সবাই আছে লাইন দিয়ে একসাথে। বিট্টু, এ বাবা তিলক কাটিসনি? মানে অঙ্কুশ তো এও দেয়নি। চলো তোমাদের একবার দেখা, এখান থেকে দেখতেই পাচ্ছ লাইটিংটা। লাইনটা অনেকটা, লাইন মানে কি এই মানে যাওয়ার রাস্তাটা অসাধারণ লাগছে দেখো, দারুণ লাগছে। কি জানি কোথা থেকে, চলুন দেখি। এই মুখে কেমন ভাবে রেখেছে দেখ না। হ্যাঁ গো, মন্দিরটা কোন দিক থেকে ঢুকবো? জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ক্যামেরা ওখানে ভিতরে অ্যালাউ করছে না, মানে জানি না দেখতে দেবে কি। ক্যামেরা যখনই করতে যাচ্ছি তখনই বলছে not allow, not allow. Bittu কই? বিট্টু ওই বিট্টু।
কি বন্ধ গেছে জগন্নাথ মন্দির?
দেখো সত্যম শিবম সুন্দরম। তো মন্দির আয় চলে আয়, মন্দির তো ঘোরা হয়ে গেল, এখন যাচ্ছি। দেখো এত সুন্দর লাগছে কি বলবো, সত্যি দারুণ লাগছে। এই দেখো তোমাদের আরেকবার দেখিয়ে দিই উপর থেকে, লাইটিং লাইটিং, আলোয় আলোয়। এইখানটা সুন্দর লাগছে দেখুন, যাই হোক এইখানটুকু পুরো মন্দিরটার পুরো গেটটা দেখো দারুণ লাগছে। সব ওদিকেই চলে গেছে।